আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সম্মানিত ভাই পরিচালক, সম্মানিত সহ আলোচকবৃন্দ এবং যারা শুনছেন, সকলের জন্য শুভকামনা, শুভেচ্ছা। আসলে আমাদের প্রিয় ভাই শরীফ ওসমান হাদি যেদিন গুলিবিদ্ধ হয়েছিলেন, সেদিন থেকে নিয়ে অদ্যাবধি আমি খুব বেশি স্বাভাবিক হতে পারিনি। আমি জানি না আপনাদের কার কি অবস্থা, বাট ব্যক্তিগতভাবে আমি অনেকটাই অস্বস্তিকর এবং খানিকটা অপ্রকৃতিস্থ হয়ে গেছি। কারণ আমি যখন থেকে হাদিকে চিনি বা জানা শুরু করেছি, তখন থেকে অদ্যাবধি তার কাছ থেকে যতগুলো কথা শুনেছি, সবগুলো কথা মনে হয়েছে যে আমাদের অন্তরের কথা, আমাদের বিশ্বাসের কথা, আমাদের একান্ত আবেগের কথা। এই যে আমাদের কথাগুলোকে সে অবলীলায় অকপটে ফুটিয়ে তুলেছিল, এই জিনিসটাই তাকে আমাদের সর্বস্তরের মানুষের কাছে প্রিয়ভাজন হিসেবে গড়ে তুলেছিল। আরেকটা জিনিস আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন তাদেরকে অজস্র নিয়ামত দান করেন। শরীফ ওসমান হাদির বাবা সম্পর্কে একটা তার বক্তব্য শুনছিলাম তার মুখ থেকেই, যে 2008 সালে বাবা এবং পুত্রের মধ্যে বক্তব্য হচ্ছে, কথা হচ্ছে, কথোপকথন হচ্ছে। তার মানে আজ থেকে 17 বছর আগে তার সাথে তার বাবার যে কথোপকথন হচ্ছে, সেই কথোপকথনগুলো আমাদের বাবারাও বোধহয় এখন পর্যন্ত আমাদেরকে বলেন নাই বা বলার সুযোগ পান নাই। সেখানে তার বাবা তাকে বলছে যে তুমি এত বেশি অ্যাগ্রেসিভ হয়েও না, কিছু কিছু মানুষকে বেঁচে থাকার প্রয়োজন আছে, কিছু কিছু মানুষকে আরো অনেক কিছু সমাজে দেওয়ার আছে। এই যে আজ থেকে 17 বছর আগে তার বাবার উপলব্ধি, সেই বাবার উপলব্ধিগুলো শরীফ ওসমান হাদি আমার মনে হয় খুব ভালোভাবে ধরতে পেরেছিলেন। এবং ধরতে পারার পরে 2024 সালে যখন সেই মাহেন্দ্র খান এলো, তখন সে আর নিজেকে কোথাও লুকিয়ে রাখেনি, সে নিজেকে প্রস্ফুটিত করেছে, বিকশিত করেছে, যার ফলে আজকের এই অবস্থান। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতটা থেকে আমি আমার নিজের একটা উপলব্ধি সৃষ্টি করেছি। সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে তোমরা মৃত মনে করো না, তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হয়। রিজিক অর্থ কি? সম্মান, মর্যাদা, ভালোবাসা, যাবতীয় অর্জনগুলা।
মাত্র 32 বছর বয়সী একটা ছেলেকে পৃথিবীর প্রতিটা দেশের অন্তত একজন করে মানুষ হলেও চিনে। এত বড় অ্যাচিভমেন্ট আমার মনে হয় না যে এই পৃথিবীতে আর কারো আছে এই বয়সে। দ্বিতীয় একটা বিষয় হলো তার যে একান্ত বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, একান্ত যে আস্থা, এই আস্থাটা আল্লাহ রাব্বুল আলামিন এতটাই ভালোবেসেছেন যার ফলে তাকে শাহাদাতের নিয়ামত দান করেছেন এবং সর্বস্তরের মানুষের কাছ থেকে উনি অকুণ্ঠ সমর্থন এবং ভালোবাসা পেয়েছেন। এবং উনি যে বিশ্বাসগুলো হৃদয়ে ধারণ করতেন সেটাকে কোনো ধরনের রাগঢাক ছাড়াই বিশ্বাস করতেন বলেই মাত্র কিছুদিন আগে কবি নজরুলের যে বিদ্রোহী কবিতা উনি আবৃত্তি করলেন, সে নজরুলের পাশে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘুমাবার ব্যবস্থা করে দিলেন। আর এখান থেকে আমাদের সবার জন্য আরেকটি মেসেজ আমার কাছে মনে হয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হলো, আমরা লড়াই করছি ইনসাফের জন্য, আমরা লড়াই করছি সাম্যের জন্য, আমরা লড়াই করছি ইনসাফকে সমাজে কায়েম করার জন্য। ক্ষমতায় যেতে হবে, সে ক্ষমতার লড়াইটাও। কে কবে ভেবেছিলেন যে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় একজন ইসলামী ব্যক্তিত্বের জানাজা হবে এবং গোটা জাতীয় সংসদকে ইসলামী ভাবাপন্ন মানুষেরা ঘিরে রাখতে পারবে এত লম্বা সময়ের জন্য? That means it's a secret message. আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো কল্পিতভাবে আমাদেরকে দেখান যে তোমাদের হাতে সময় এসেছে এই জায়গাটাতে দখল নেবার। আমি জানি না আমাদের রাজনীতিবিদরা সেটা বুঝবেন কিনা, ওনারা সেই দখল নেবার মতো যে কার্যক্রম সে কার্যক্রম সঠিকভাবে করবেন কিনা। তবে ওসমান হাদি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেছেন আমাদের কি করা উচিত, কি করলে আমরা ভালো থাকব, কি করলে ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা মুক্তি পাব, কি করলে আমাদের যুব সমাজ সত্যিকার অর্থে যুব সমাজের যে সর্বোচ্চ শক্তি সেটা ব্যয় করে একটা সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারবে। কে কবে আমরা ফজরের নামাজ মসজিদে গিয়ে আমাদের কাজ শুরু করেছি, সর্বশেষ কবে আমরা যারা এখানে আছি আমরাই কবে বলতে পারবো যে আমাদের দিনটা আমরা ফজরের নামাজের পরে মসজিদ থেকে শুরু করেছি? আমি তো বর্তমান সময়ে যারা ইসলামী আন্দোলনের সাথে যুক্ত অধিকাংশকে জানি যে রাত 2টা 3টার আগে তারা বিছানায় যান না। আল্লাহ রাসূল বলে গেছেন আমাদেরকে আর্লি ঘুমাতে, আর আমরা এখন রাতকে বেছে নিয়েছি আমাদের কাজের জন্য। এই যে অবস্থান, এই অবস্থান থেকে সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থানে গিয়ে ঢাকার একটা সেন্ট্রাল পয়েন্টে ওসমান হাদি মসজিদে গিয়ে তার দিনের প্রথম কার্যক্রম শুরু করার যে দুঃসাহস দেখিয়েছিলেন, এবং সর্বশেষ উনি যে কথাটা বলেছিলেন যে আমি সংসদে গিয়ে বাকি 299 জন সংসদ সদস্যের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করব, খসড়া তালিকা আপনাদেরকে জানিয়ে দিব। আমার মনে হয় বাকি যে 299 জন ছিলেন সকলেই ভয় পেয়েছেন।
এই সবার ভয় এবং ওনার যে ভারত বিরোধী মনোভাব, অর্থাৎ ভারতের আধিপত্যবাদ বিরোধী যে মনোভাব, সবকিছু মিলিয়ে উনি সবার চোখের কাঁটা হয়ে গেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বোচ্চ প্রিয় যে বৈশিষ্ট্যগুলো, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হিসেবে উনি কবুলিয়াত পেয়ে গিয়েছিলেন, যার ফলে এত অল্প বয়সে আমাদের সকলকে দোলা দিয়ে আমাদের মনোজগতে, আমাদের হৃদয় জগতে একটা জাগরণ সৃষ্টি করে আমাদেরকে আমি মনে করবো একটা নতুন জীবন উনি দিয়ে গেছেন। আল্লাহকে ভালোবাসলে আল্লাহ যে বেস্ট রিওয়ার্ড দেন, এর থেকে বড় উদাহরণ আমাদের জীবদ্দশায় আমরা আর দেখতে পাবো বলে আমার মনে হয় না। আমি আল্লাহর কাছে ব্যক্তিগতভাবে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকেও শরীফ ওসমান হাদির মতো শাহাদাতের মৃত্যু দেন, আমিও যেন নাড়া দিয়ে যেতে পারি, আমরা সকলেই যেন তার দেখানো পথে আমৃত্যু চলতে পারি, এই বাংলাদেশটাকে যেন একটা সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দিন। এতটুকু বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।